ঘোরার জন্য ছাড়া আবার কি আসবে এখানে? বাহ, সুপার। আমার বাড়ি গঙ্গাসাগর, কিন্তু গঙ্গাসাগরের সি বিচে জলটা এতটাই নোনা, ওখানে বেশি সময় চান করা যায় না। কিন্তু এখানে সারাদিন থাকলেও কোনো অসুবিধা হয় না, এখানে জলটা অতটা নোনা নয়। গঙ্গাসাগরে অনেকবার গেছি, বাড়ি ওখানে, কিন্তু থাকা হয় না, আমি কলকাতাতে থাকি, হাওড়াতে। মাঝে মাঝে যখন যাই তখন সমুদ্র বিচে স্নান করতে যাই।
জোয়ার বাড়ছে কিন্তু, বুঝেছো?
হ্যাঁ, এখন জোয়ার পড়ে গেছে, জল ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। প্রচুর লোক হয়েছে দীঘা, এত লোক হবে ভাবতে পারিনি। এ না, যা ভিজে গেলাম, ভিজে গেলাম।
কনফিডেন্স।
অনেক দূর থেকে।